আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমাদের একটা খামার পরিদর্শনে আসছি। খামারের সাথে একটা পুকুরও আছে, দুইটা পুকুর। এটা হচ্ছে আমার চাচার পুকুর। এগুলো দশ বিঘা করে। এইগুলো হচ্ছে আমার চোখের সামনে এগুলো তৈরি করছে, আমরাও ছিলাম এগুলোতে। এই যে এই পাশে একটা, ওই পাশে একটা। আজকে আপনাদের আমি আমার বন্ধুর খামার পরিদর্শনে নিয়ে যাব। এই খামারটা চালু ছিল, লাস্ট এক বছর থেকে পরিত্যক্ত অবস্থায় আছে। চলেন ভিতরে যাওয়া যাক। এই যে এগুলো বেড়া দেখছেন না, এগুলো সব আমরা কিনে নিয়ে এসেছি। খামার যখন শুরু হয় আমরা তিন চারজন বন্ধু মিলে শুরু করছিলাম। এগুলো সব আমাদের নিজ হাতে তৈরি করা। এই যে এটা হচ্ছে চুলা পাহাড়, এখানে এখন থাকে সবাই। মুরগির টং, এই যে খামার। এটা হচ্ছে আমাদের কেয়ারটেকার আছে, ওনার থাকার ঘর। এখানে আমরা সবাই মিলে পিকনিক খাই এবং আমরা ছিলাম এখানে অনেকদিন, খুব মজা হতো এখানে। চারিদিক দিয়ে বাগান আছে। এটা হচ্ছে কবুতরের টং। কবুতরগুলা অনেক কবুতর ছিল, চোরে চুরি করছে, তারপর থেকে কবুতরগুলো সব কমে গেছে। এই যে খামারের, এই যে আমার চাচারা কালকে পিকনিক করছে এখানে। এখানে পিকনিক মাঝে মাঝে হয়। এই যে এই যে তার চিহ্ন। এই পাশে সব গাছ লাগানো আছে। আমার চাচা অনেক গাছ প্রিয় মানুষ, খালি গাছ লাগাবে তিনি। এইগুলো হচ্ছে সুপারি গাছ। এক- একদম লম্বা এক লাইনে চারিদিক দিয়ে লাগাই দিয়েছে। চলেন আস্তে আস্তে দেখাই। তিনটা সেট মূলত এখানে আছে। এই যে এটা একটা সেট, এটা দ্বিতীয় সেট, এগুলো দিয়ে দ্বিতীয় সেটটা। খামারটা আবার চালু হবে হয়তো বা, সিজনের জন্য এটা বন্ধ আছে। এটা সেখানে পুকুরে খাবার টাবার রাখা আছে, মুরগি আছে কিছু। এগুলো সব মেহগনির গাছ। কমপক্ষে দুই বিঘা আড়াই বিঘা তো হবেই। আড়াই বিঘা জমির উপর একটা সুন্দর খামার বাড়ি আছে। এই যে ভিতরে আমের গাছও আছে। সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে বেশিরভাগ সময় আমরা আড্ডা দিই, ভালোই লাগে। এই যে মোরগ, আদার গাছ, এই যে এগুলো ভ্যান। মুরগি যখন ঢোয়াতাম আমরা এইগুলো ভ্যান দেয়। এটা হচ্ছে তৃতীয় নম্বর সেট। এইগুলো একটা করে সেটে কমপক্ষে, এই যে এগুলো পরিত্যক্ত অবস্থায় আছে। চার হাজার করে মুরগি তৈরি করা যায়। ধরে ঢুকে দেখায় ভিতরে। এই যে এখন এখন সব পরিত্যক্ত অবস্থায় আছে। ইনশাল্লাহ এগুলো চালু হবে সব আধুনিক পদ্ধতিতে। এই যে এগুলো আগে খুব পান চলছে, যে পান ভাঙার জন্য এটা রাখছে। এগুলো পান ভাঙার পর কাজে সাজানোর জন্য কাজে লাগে। এদিকে আপনাদের দেখায় যে ফ্যান ট্যান সবই আছে। এইগুলা এগুলো অবশ্য চালু করবে। এগুলো সব এই যে এখানে হচ্ছে পানির ইয়ে, মুরগি খাওয়ানোর জন্য এগুলো এখানে পানি টানি মিশ্রণ করে। এই যে এদিকে ডাম্প, চারিদিক দিয়ে আপনার হচ্ছে ইয়ের গাছ লাগা দেওয়া আছে, সুপারির গাছ, এটা মানে নারিকেলের গাছ। এই এটা হচ্ছে আমাদের খামার বাড়ির একটা পার্সোনাল ঘর। এখানে আমরা সবাই আড্ডা দিই, চাচা, ফ্রেন্ড সার্কেল সবাই। অনেক মজা হয় এখানে। চলেন একটু ঘরটা দেখাই আপনাদেরকে। এই সিঁড়ি এটা, এই যে এখানে বিছানা, ফ্যান, আইপিএস আছে এখানে। এখন আবার নামে যাবো ওখান থেকে সিঁড়িতে। ঠিক আছে বন্ধুগণ, আজকে এ পর্যন্ত। এরপরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।